Hello students, welcome to my channel. আজ আমরা class 6 grammar question bunch 2025 lesson 8 goodbye to the moon, monica হিউজেসের লেখা এই goodbye to the মুনের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখানে মূলত goodbye to the মুনের সেকেন্ড ইউনিটের প্রশ্ন উত্তরগুলো রয়েছে। পেজ নম্বর 199 থেকে 200-তে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান আমরা আজকে করব। তো এটা হচ্ছে 18 নম্বর প্যাসেজ, তোমরা দেখে নিতে পারো। এই 18 নম্বর প্যাসেজের সঙ্গে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা করব। যেখানে কেপলার মাস্টারম্যানের বাবা গভর্নর, তিনি কিন্তু পৃথিবীতে গেছেন 6 মাসের জন্য। হ্যাঁ, তো সেখানে গিয়ে কী কী ঘটনা ঘটছে সেগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, whose excited voice should Kepler hear? যে কাদের সেই উত্তেজিত আওয়াজ বা আনন্দপূর্ণ আওয়াজ সে শুনছিল। Kepler could hear the excited voice of the passengers arriving from earth. পৃথিবী থেকে আসা মানুষদের তাদের সেই উত্তেজনাপূর্ণ আওয়াজ সে শুনছিল। 2 নম্বর প্রশ্ন, where were the passengers already in the ferry ready to go? যে প্যাসেঞ্জার যারা ফেরিতে ছিল তারা কোথায় যাওয়ার জন্য প্রস্তুত ছিল? কোথায় না তারা মুন সাফারিতে যাবে। তাহলে উত্তর হচ্ছে the passengers were ready to go on a moon safari. 3 নম্বর প্রশ্ন হচ্ছে, where was Kepler's father standing? কেপলারের বাবা কোথায় দাঁড়িয়েছিল? Kepler's father was standing in the central lobby for the last minute goodbye. শেষ মুহূর্তে বিদায় জানানোর জন্য কেপলারের বাবা কিন্তু সেই সেন্ট্রাল লবিতে দাঁড়িয়েছিল। Question number D, when did they return to the moon? তারা কখন চাঁদে ফিরবে? When they are expected to return to the moon in 6 months. তারা চাঁদ থেকে 6 মাস বাদে ফিরবে, এটা প্রত্যাশা করা যায় আর কি, 6 মাস বাদে ফিরবে। Question number E, what was the difference of size between earth ferry and the moon ferry? চাঁদের যে ফেরি রয়েছে আর পৃথিবীর যে ফেরি রয়েছে এটার মধ্যে পার্থক্য কী রয়েছে? না, the earth ferry was 3 times as big as the moon ferry. পৃথিবীর যে ফেরি রয়েছে সেটা চাঁদের ফেরির থেকে 3 গুণ বড়। এবার বাক্যগুলোকে রিঅ্যারেঞ্জ করতে হবে। তো প্রথমে রয়েছে the ferry moved slowly out of its dock, এটা হবে 4 নম্বর। See you in 6 months at last latest, এটা হবে 3 নম্বর। সি রয়েছে people are eager to look around the moon, এটা 1 নম্বর। আর D, it enter the earth's gravity, এটা হচ্ছে 5 নম্বর। নেক্সট রয়েছে গুড লাক গভর্নর, এটা হলো 2 নম্বর।
এবার কিছু ট্রু ফলস রয়েছে এবং সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিয়ে সেগুলোকে আমাদেরকে ঠিক করতে হবে। প্রথম বাক্য রয়েছে, Moon ferries were 3 times bigger than earth ferry, যে 3 গুণ বড় পৃথিবী ফেরি থেকে, এটা ফলস, কারণ উল্টোটা হবে। It was 3 times as big as our moon ferries, এখানে ইট বলতে আর্থ ফেরির কথা বোঝানো হয়েছে। His father was in off mood, তার বাবা হচ্ছে অফ মুডে ছিল, false. See you in 6 months at the latest, replied my father cheerfully, আনন্দের সঙ্গে বলল। C, the ferry moved very fast with a hitch, false হবে, দ্রুত যাচ্ছিল না, স্লো যাচ্ছিল, ধীরে ধীরে। The ferry moved slowly out of its dock, ধীরে ধীরে তার ডক থেকে যাত্রা শুরু করেছিল। এবার রয়েছে ম্যাচিং। তো প্রথমে রয়েছে এক ফেরি, একের সঙ্গে ডি মিলবে, a vehicle that carries people. দুইয়ের সঙ্গে ই মিলবে, a raised platform that provides access to ship and boats. C তিন অরবিট, অরবিটের সঙ্গে বি মিলবে, the path followed by a planet of satellite. চারে রয়েছে আউন্স, এর সঙ্গে এ মিলবে, a small unit of weight equal to 28.35 gram. আর পাঁচের স্ট্র্যাপ, এটার সঙ্গে সি মিলবে, বেল্ট। এরপরে রয়েছে প্যাসেজ নম্বর 19, যেখানে কেপলার তার বাবার আওয়াজ শুনতে পাচ্ছে। হ্যাঁ, কেপলারকে তার বাবা বলছে যে তুমি এগুলোকে দেখা মিস করতে পারো না। হ্যাঁ, সে নিচে দেখছে সেন্ট্রাল আমেরিকা রয়েছে, ম্যাজেস্টিক আটলান্টিক রয়েছে, এবং সে দেখছে পুরো গ্রহটা জলে ভরা। হ্যাঁ, 10 ভাগের 7 ভাগ জল। এবং সে ভাবছে যে তাদের কাছে জলটা কীরকম ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ একটা জিনিস, কিন্তু এখানে দেখো কত জল রয়েছে। হ্যাঁ, আর আমরা জানি যে তার ওয়েট সেটা হচ্ছে 6 টাইম আরও বেশি হবে, কারণ চাঁদে হচ্ছে 6 টাইম কম থাকে। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, what did Kepler recognize after entering into the earth's orbit? পৃথিবীর অরবিটে যখন প্রবেশ করলো তখন কেপলার কি বুঝতে পারলো? যে Kepler recognize the narrow stretch of Central America and the majestic Atlantic Ocean beneath them. মানে সে সেই সংকীর্ণ সেন্ট্রাল আমেরিকাকে দেখতে পেল, হ্যাঁ, আর চমৎকার আটলান্টিক মহাসাগরকে দেখতে পেল। B, what is the proportion of water and land on this planet according to his father? বাবার মতে এখানে জল আর স্থলের পার্থক্য কী রয়েছে? According to his father, 7/10 of the earth is water, 7 ভাগের 10 ভাগের 7 ভাগ জল রয়েছে। What idea did Kepler keep in his mind throughout the years regarding the water? জল নিয়ে তার পুরো বছরে তার মনের মধ্যে কী ছিল? না, Kepler believed that water was the most precious things in the universe because on the moon it was rare and more expensive than oxygen. কারণ জলটা ছিল তাদের কাছে, সে মনে করতো পৃথিবীর সবথেকে মূল্যবান একটা জিনিস, এবং চাঁদে তো তাদের কাছে ভীষণভাবে রেয়ার ছিল, এবং এটা তাদের কাছে অক্সিজেনের থেকেও যেন দামি ছিল।
D, where did they orbit across? কোথায় ঘুরছিল না, they orbited across North Africa and Arabia. Next হচ্ছে E, why was Kepler feeling unwell? Kepler অসুস্থ লাগছিল কেন? না, Kepler was feeling unwell because of the strange of the change in weight. He now weighted 6 times his normal weight due to Earth's gravity. পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির জন্য সে তার ওয়েটের থেকে আরও ছগুণ বেশি ওয়েট সে অনুভব করছে, সেই কারণে। এবার ট্রু ফলস রয়েছে, বাক্যগুলোকে দেখে ট্রু ফলস এবং তাদের সাপোর্টিং স্টেটমেন্ট বসাতে হবে। On moon oxygen is more easily available than water, এটা ট্রু হবে যে on moon water was harder to get than oxygen. B, Kepler weighted 6 times more than his usual weight, এটা ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে I realized I weighted 6 times my normal weight. C রয়েছে they could see the greenery of the Indian Ocean than the Pacific, এটা ফলস হবে। I could see the blueness of the Indian Ocean and then the Pacific. D হচ্ছে Kepler struggled with his own safety strap as he landed, এটা ট্রু হবে। I struggled with my own safety straps. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।